আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদাব্রামী। জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপন উপলক্ষে কক্সবাজারের নিরাপদ খাদ্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ প্রতিপাদ্যে গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, খাদ্য যেমন মানুষের মৌলিক চাহিদা, তেমনি নিরাপদ খাদ্য মানুষের মৌলিক চাহিদা। নিরাপদ খাদ্য নিশ্চিত করতে সরকার কাজ করছে। এ বিষয়ে সরকারের পাশাপাশি জনগণকেও সচেতন হতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে সেমিনারে অতিরিক্ত police super Nazmus Sakib Khan, civil surgeon doctor Asif Ahmed Howlader, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, হোটেল রেস্তোরাঁ মালিক সমিতির নেতৃবৃন্দ সহ বিভিন্ন খাদ্য ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তা ও মালিকগণ উপস্থিত ছিলেন। উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন ঢাকাস্থ নেদারল্যান্ডস দূতাবাসের তিন সদস্যের একটি বিশেষ প্রতিনিধি দল। গতকাল প্রতিনিধি দলের সদস্যরা প্রথমে উপজেলার আঠারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এল সতেরো ব্লকের আইওএম পরিচালিত রোহিঙ্গা সাংস্কৃতিক স্মৃতিকেন্দ্র পরিদর্শন করেন। এরপর মিয়ানমারের রোহিঙ্গাদের ব্যবহৃত ঐতিহ্যবাহী প্রাচীন সকল স্থাপনা ও স্মৃতি চিহ্ন পর্যবেক্ষণ করেন। এছাড়াও রোহিঙ্গারা ধান থেকে কিভাবে চাল সংগ্রহ করে তার প্রদর্শনী এবং সেখানের কর্মকর্তাদের সঙ্গে কৌশল বিনিময় করেন। প্রতিনিধি দলের সদস্যরা হলেন নেদারল্যান্ডস দূতাবাসের first secretary mister Jan Suilwens, নেদারল্যান্ডসের মিউজিয়াম অফ হিউম্যানিটির কিউরেটর ও মাস্কাম কিউরেটর রুবেন টিম্যান। এ সময় শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কর্মকর্তা, ক্যাম্প ইনচার্জ, আন্তর্জাতিক শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর সহ দাতা সংস্থার কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কক্সবাজার সিভিল সোসাইটির উদ্যোগে সংস্কার, জাতীয় ঐক্য ও নাগরিক ভাবনা শীর্ষক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে নাগরিক সমাজের ঐক্যের সম্মিলন স্লোগানে এ সংলাপের আয়োজন করা হয়। সাবেক জেলা শিক্ষা কর্মকর্তা শিক্ষাবিদ মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে এতে এবি পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর কাশেম, জেলা জামায়াতের সেক্রেটারি জাহিদুল ইসলাম, শহর জামায়াতের আমির আবদুল্লাহ আল ফারুক, পর্যটন বিশেষজ্ঞ অধ্যাপক মাইনুল হাসান পলাশ, ছাত্র প্রতিনিধি শাহিদুল ওয়াহিদ শাহিদ সহ বিভিন্ন রাজনৈতিক ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সংলাপে মডারেটরের দায়িত্ব পালন করেন সোসাইটির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী কোখা। এতে রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন মতামত তুলে ধরা হয়। এ সময় সমাজের তিন শতাধিক সচেতন নাগরিক ও অংশীজন উপস্থিত ছিলেন।
আজ সরস্বতী পূজা। সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী। প্রতি বছর মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যাদেবীর বন্দনা করা হয়। এজন্য ভক্তবৃন্দ, বিশেষ করে শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করেছে। আজ সকাল দশটা সাতাশ মিনিটে এই তিথি শেষ হবে। কক্সবাজারের বিভিন্ন স্কুল কলেজে চলছে এই পূজার নানা আনুষ্ঠানিকতা। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত চোদ্দ আর্ম পুলিশ ব্যাটালিয়নের নবাগত পুলিশ সদস্যদের নিয়ে পাঁচ দিনব্যাপী ওরিয়েন্টেশন কোর্স শুরু হয়েছে। গতকাল প্রধান অতিথি হিসেবে কোর্সের উদ্বোধন করেন এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন। সুষ্ঠু নিয়মতান্ত্রিক পদ্ধতি অনুসরণ পূর্বক দায়িত্ব পালনের পাশাপাশি পুলিশকে জনবান্ধব হিসেবে গড়ে তোলার আহ্বান জানান এপিবিএন এর ডিআইজি। মহেশখালী থেকে পাচারকালে গাছ ভর্তি ডাম্পার গাড়ি জব্দ করেছে বন বিভাগ। গতকাল রাতে শাপলাপুরের দিনেশপুর বিটের পাহাড়ি এলাকায় গোপন সংবাদের অভিযান চালায় বন বিভাগ। অভিযানের নেতৃত্ব দেন দিনেশপুরের বিট কর্মকর্তা মঞ্জুর মোর্শেদ। টের পেয়ে ডাম্পার ভর্তি গাছ ফেলে ড্রাইভার সহ পাচারকারীরা পালিয়ে যায়। পরে উনপঞ্চাশ পিস গাছসহ গাড়িটি জব্দ করা হয়। জড়িতদের বিরুদ্ধে তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান বন বিভাগের এই কর্মকর্তা। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছে বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকায় সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা আটান্ন মিনিটে, চলবে দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা তেতাল্লিশ মিনিটে, চলবে রাত আটটা দশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।